ইত্তেবায়ে সুন্নাতের গুরুত্ব মমিনের জন্য অপরিসীম। সুন্নাতের গুরুত্ব মমিনের জন্য অপরিসীম। তার কারণ হলো সুন্নাতে আমল ব্যতীত কেউ আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে না। এটা কি আমার বানানো কথা? আল্লাহ পাক কালামে পাকের ভিতর বলে দিয়েছেন, তোমরা যদি আমি রব্বুল আলামিন আমাকে পেতে চাও তাহলে তোমরা আমার রসুলের ইত্তেবা করো, রসুলের অনুসরণ অনুকরণ করো। কে বলেছেন ভাই? আল্লাহ পাক বলে দিয়েছেন। আল্লাহ পাক কালামে পাকের ভিতরে স্পষ্ট করে বলে দিয়েছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি বলে দিন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে মহব্বত করতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, ফাত্তাবিউনি, তাহলে তোমরা আমার ইত্তেবা করো, আমার অনুসরণ অনুকরণ করো, আমার সুন্নাতের আমল করো। কে বলেছে? আল্লাহ পাক তার হাবিবকে বলতেছে, হাবিব আপনি আপনার উম্মতের নারী পুরুষদেরকে বলে দিন, যদি তারা আমি রব্বুল আলামিন আমাকে পেতে চায়, আমাকে মহব্বত করে, আমাকে ভালোবাসে, আমাকে তারা মহব্বত করতে চায়, আমাকে পেতে চায়, তাহলে আপনি বলে দিন ফাত্তাবিউনি, আমি রসুল, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ অনুকরণ করো। যদি আমার অনুসরণ অনুকরণ করো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা তাহলে তোমরা আল্লাহকে মহব্বত করা হয়ে যাবে। আমাকে যদি ভালোবাসো, আমার সুন্নাতের আমল করো, তাহলে তোমরা কি আল্লাহকে পেয়ে যাবে, আল্লাহকে পেয়ে যাবে। আর এর দরুন আমি কি করব? যদি তোমরা রসুলকে ইত্তেবা করো, রসুলের অনুসরণ করো, আল্লাহ পাক বলেন যদি তোমরা এটা করতে পারো, ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, তাহলে আমি আল্লাহ তোমাদের যাবতীয় গুনাহ রাশিগুলো মার্জনা করে দেব। চিৎকার করে বলবেন সুবহানাল্লাহ। তাহলে রসুলের ইত্তেবা, রসুলের ইত্তেবা দরকার আছে না নাই? রসুলের অনুসরণ ব্যতীত আল্লাহকে পাওয়া যাবে? রসুলের অনুসরণ করতে হবে। রসুল যেভাবে নামাজ পড়েছে, রসুল যেভাবে রোজা রেখেছে, রসুল যেভাবে তার পারিবারিক জীবন যেভাবে কাটিয়েছেন, যেভাবে তার রাজনৈতিক জীবন কাটিয়েছেন। অনেকে বলি আমাদের হুজুররা কি রাজনীতি করবে, রাজনীতি আছে নাকি? রাজনীতি আছে না, কথা বলে শরিয়া ভিত্তিক রাজনীতি রয়েছে। আপনি সেই শরিয়ার অনুসরণ করে আপনি রাজনীতি করেন, আপনার নিষেধ নেই। তো রসুলের পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, শিক্ষাঙ্গন কিভাবে কেটেছে, প্রত্যেকটা জিনিস এত্তেবায়ে সুন্নাত হতে হবে, এত্তেবায়ে রসুল হতে হবে। তাহলেই আপনার দুনিয়াও শান্তি হবে, আখিরাতও শান্তি হবে।
আর আপনি রসুলের অনুসরণ করবেন না, পারিবারিক জীবনে রসুলের অনুসরণ নাই, আপনার অর্থনৈতিক জীবনে অনুসরণ নাই, আপনার ব্যবসায়িক খাতেও যদি রসুলের অনুসরণ না থাকে, আপনার চাকরি চাকুরি করতেছেন তার ভিতরে যদি আপনি রসুলের অনুসরণ না করেন, তাহলে আল্লাহর নবী বলেন ফাহুয়া রদ্দুন, ওটা প্রত্যাখ্যিত। আমার অনুসরণ ব্যতীত তোমার যা কিছু হবে, যা কিছু করবে সব প্রত্যাখ্যিত, সব কি বাতিল। তাহলে বোঝা গেল ইত্তেবায়ে সুন্নাতের গুরুত্ব, ইত্তেবায়ে রসুল মমিনের জন্য অপরিসীম। তার কারণ হলো সুন্নাতি আমল ব্যতীত, ইত্তেবায়ে সুন্নাত ব্যতীত, ইত্তেবায়ে রসুল ব্যতীত কেউ আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে না। আল্লাহর নবী বলেন, আমার উম্মতের নারী পুরুষ তোমরা ভালো করে শোনো, তোমরা যদি আমার সুন্নাতকে অনুসরণ করো, আমার সুন্নাতের অনুসরণ অনুকরণ করতে পারো, আমি রব্বুল আলামিনের কাছে তোমাদের জন্য কিয়ামতের ওই কঠিন দিবসে সুপারিশ করে তোমাদেরকে জান্নাতে নিয়ে যাব। আল্লাহর নবী বলেন, মান আহাব্বা সুন্নতি, যে ব্যক্তি আমার সুন্নাতকে মহাব্বত করলো, ভালোবাসলো, আমার সুন্নাতকে বাস্তবায়ন করলো, তার পারিবারিক জীবনে, তার অর্থনৈতিক জীবনে, তার রাজনৈতিক জীবনে যে ব্যক্তি আমার সুন্নাতের অনুসরণ অনুকরণ করলো, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, সে কেমন যেন আমি রাসূল আমাকে মহাব্বত করলো। ওমান আহাব্বানি, আর যে ব্যক্তি আমার আমি রাসূল আমাকে মহাব্বত করলো, কানা মাই ফিল জান্নাহ, সে ব্যক্তি হাসরের ময়দানে আমি রসুল আমার সঙ্গে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান, ইত্তেবায়ে সুন্নাতের গুরুত্ব, ইত্তেবায়ে রসুল অপরিসীম। তার কারণ হলো সুন্নাতে আমল ব্যতীত, রসুলের ইত্তেবা ব্যতীত, রসুলের অনুসরণ অনুকরণ ব্যতীত কেউ আল্লাহর তৈরি জান্নাতে যেতে পারবে না। জান্নাতে যার সম্ভব তার নাই। তার কারণ হলো সুন্নাতের আমল ব্যতীত কেউ পরিপূর্ণ একজন মুমিন হতে পারে না। আল্লাহর নবী বলেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন, যে ব্যক্তি আমার আমল ব্যতীত, আমার সুন্নাত ব্যতীত অন্য কোনো জিনিস গ্রহণ করতে চায়, আল্লাহর নবী বলেন ফাহু রদ্দুন, সেটা প্রত্যাখ্যিত, ওটা বাতিল, ওটার কোনো গ্রহণযোগ্যতা আসবে না। এই জন্য মুসলমান রসুলের অনুসরণ অনুকরণ করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন কালামে পাকের ভিতর বলে দিয়েছেন, তুমি রসুলের অনুসরণ অনুকরণ করবে, কেমন করবে? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূল ফাখুযুহু, আমার রসুল তোমাদের জন্য আমার থেকে যা কিছু নিয়ে আসছে তোমরা ফাখুযু, তোমরা সেইটা ধরো, তোমরা সেইটা কি করো? ধরো। আল্লাহ বলতেছেন ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আর যার থেকে আমার রসুল তোমাদেরকে নিষেধ করেছে সেই জিনিস তোমরা পরিত্যাগ করো, বর্জন করো, বাদ দাও, সেটা ছেড়ে দাও। আল্লাহ পাক বলেছেন ওয়া মা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, আমার রসুল তোমাদের জন্য আমার পক্ষ থেকে যা কিছু নিয়ে এসেছে সেটা তোমরা ধরো, স্ট্রংলি শক্ত করে ধরো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে নিষেধ করেছে সেটা তোমরা কি করো? বিরত থাকো, বেঁচে থাকো। আল্লাহর নবী বলেন, যারা আমার সুন্নাতকে আঁকড়ে ধরবে, আমাকে মহাব্বত করবে, আমাকে ভালোবাসবে, এই মানুষগুলি আল্লাহর তৈরি জান্নাতে যাবে। আর যারা আবা তারা জান্নাতে যাবে না। সাহাবীরা বললেন, ওগো নবীজি, আবা কারা আর কারা আপনার জান্নাত, আপনার সাথে জান্নাতে থাকবে, কারা জান্নাতে যাবে? আল্লাহর নবী হাদিসে পাকের ভিতরে বললেন, কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ, আমার সমস্ত উম্মতেরা জান্নাতে যাবে। হরফে ইস্তিসনার মাধ্যমে এটা পাখিটা বাদ দিচ্ছেন। কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাহ ইল্লা মান আবা, কিন্তু আবা যারা তারা যাবে না। কিলা ওয়া মান আবা, সাহাবীরা বললেন, ওগো নবীজি আবা কারা? আল্লাহর নবী বললেন, ক্বালা মান আতানি দাখালাল জান্নাহ, যারা আমার অনুসরণ করবে তারা হবে জান্নাতি। আমান আসানি ফাকাদ আবা, আর যারা আমার অনুসরণ করবে না তারা হবে আবা, তারা যাবে জাহান্নামে, তারা জান্নাতে যেতে পারবে না। তাহলে বোঝা গেল ফিনিশিং যে রসুলের অনুসরণ ব্যতীত কেউ আল্লাহর তো জান্নাতে যেতে পারবে না, সম্ভব না। কেন আল্লাহ তো বলে দিয়েছে, রাস্তা বাতলাই দিয়েছে, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ, হে রাসূল আপনি বলে দিন, যদি তোমরা আমি আল্লাহ আমাকে পেতে চাও, ফাত্তাবিউনি, আমার ইত্তেবা করো, আমার অনুসরণ অনু করুন। এই জন্য মুসলমান রসুলের পারিবারিক জীবন, অর্থনৈতিক জীবন, রাজনৈতিক জীবন, রসুলের প্রত্যেকটা জীবন, প্রত্যেকটা অঙ্গন কিভাবে তিনি কাটিয়েছেন এটা ফলো করতে।